rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনের সবচেয়ে মর্মান্তিক যুদ্ধের দিন, সেটা হচ্ছে রক্তাক্ত তায়েফ। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অল্প কয়েকজন সাহাবী নিয়ে যখন তায়েফে হাজির হলেন, সেখানে তায়েফবাসীর মধ্যে যারা ছিল পৌত্তলিকতাবাদী বিশ্বাসী, তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন এবং সেখানে কিছু পূজারী ছিল যাদেরকে কেউ বোঝাতে পারেনি, উনি নিজে গিয়ে তাদের বোঝানোর পরে সেই পূজারীগুলো কিছু উন্মুক্ত জনতাকে সঙ্গে নিয়ে, কিছু যুবককে সঙ্গে নিয়ে rasulullah সাল্লামের উপরে আক্রমণ করলো এবং আক্রমণের মাত্রা এত তীব্রতর হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রক্তাক্ত হলেন, অসুস্থ হলেন, পালিয়ে গেলেন, তারপরে বাড়ি ফিরলেন কোনো রকমে। বাড়ি ফেরার পরে যে ঘটনাটা ঘটল সেই ঘটনাটা খুব মর্মান্তিক। উনি ওনার হোজরায় হাজির হলেন ঠিকই, একে একে সব সাহাবিরা ওনাকে দেখতে এলেন, দেখতে এসে চলে গেলেন। এমনকি নিজের বিবিরা সবই একে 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 দেখতে দেখে যে যার মতন ঘরে হোজরায় পৌঁছে গেলেন। উনি একাই শুয়ে আছেন হোজরাতে। ওই অবস্থায়, রক্তাক্ত অবস্থায়, সমস্ত পোশাক, দাড়ি, মুখ, সমস্ত জায়গায় রক্ত লেগে আছে। কিন্তু উনি ভাবলেন যে সবই এলেন, কিন্তু একজন তো আমার সঙ্গে আমাকে দেখা করতে এলেন না।